মায়ের গর্ভে যখন কন্যা সন্তান আসে, তার ডিম্বাশয়ে কতগুলো ডিম্বাণু থাকে জানেন? Six million. সেই কন্যা সন্তান যখন ভূমিষ্ঠ হয়, ডিম্বাশয়ে কিন্তু ডিম্বাণুর পরিমাণ অনেক কমে যায়। কত থাকে? One two two million. আর সে যখন কিশোরী হয়, পৌঁছায় বয়ঃসন্ধিতে, তখন তিন থেকে চার লাখ। বুঝতে পারছেন কতখানি কমে যাচ্ছে? পিউবার্টির আগে প্রত্যেক মাসে দশ হাজার করে ডিম্বাণু নষ্ট হয়ে যায়। এটাই নেচারের নর্মাল কোর্স। কারোর এই ছয় মিলিয়নটা হয়তো একটু কম বেশি থাকতে পারে, সেটার উপর ডিপেন্ড করে হয় মেনোপজ। আস্তে আস্তে আফটার পিউবার্টি প্রত্যেক মাসে কিছু করুন আর না করুন, হাজারটা করে ডিম্বাণু নষ্ট হয়ে যায়, অ্যাট্রফি হয়ে যায়। আমি doctor Sutapa Sen, gynaecologist and infertility specialist, আজকে আপনাদেরকে বলতে এসেছি কেন থার্টি ফাইভ ইয়ার্সের পরে যখন প্রেগনেন্সি প্ল্যান করবেন আপনার এএমএইচ অথবা ওভারিয়ান রিজার্ভ দেখে নেওয়া উচিত। তার কারণ আর কিছুই না, এই যে নর্মাল কোর্সে যে ডিম্বাণুর ডিকে হয়, তার ফলে অনেক সময় কারো কারো পঁয়ত্রিশ বছরে আসার আগেই বা পঁয়ত্রিশ বছর আসার পরে খুব র্যাপিডলি ডিম্বাণু কমে যেতে থাকে। এবং এই ডিম্বাণু কমে গেলে কি হবে? ডিম্বাণু যদি কমে যায় অবভিয়াসলি আপনার ফার্টিলিটি পোটেনশিয়াল কমে যাবে, অর্থাৎ বাচ্চা আসতে প্রবলেম হবে আফটার থার্টি ফাইভ। সেই জন্য যখনই আপনারা প্রেগনেন্সি প্ল্যান করবেন, তার আগে যদি না করে থাকেন তাহলে একবার আপনার গাইনোকোলজিস্টকে দেখিয়ে আপনার এএমএইচ বা অ্যান্টি মুলেরিয়ান হরমোন টেস্ট করে নেবেন, অথবা অ্যান্ট্রাল ফলিকল কাউন্ট দেখিয়ে নেবেন, যেটা কিনা মাসিকের দ্বিতীয় বা তৃতীয় দিনে টিভিএস পদ্ধতিতে গাইনোকোলজিস্টরা দেখে থাকেন। এটা দেখলে কি বোঝা যাবে? যদি আপনার এএমএইচ দুইয়ের উপরে হয় তাহলে হয়তো চিন্তার কারণ নেই, আপনি নর্মাল কোর্সেই ট্রাই করতে পারবেন। এবং জেনে নিন যে কিভাবে ট্রাই করলে আপনার বাচ্চা আসার সম্ভাবনা বেশি, ফার্টাইল পিরিয়ড কি, কিরকম ভাবেই বা আপনারা প্ল্যান করবেন, আপনার টিউব পেটেন্ট তো, আপনার আর কোনো সমস্যা নেই তো, আপনার হাজব্যান্ডের সিমেন্ট প্যারামিটার সব ঠিক আছে তো, এগুলো দেখে নেওয়া জরুরি কেন? ওই যে বললাম, এই যে ডিম্বাণুগুলো ক্রমশ আস্তে আস্তে অ্যাট্রফি হয়ে যায় এবং এই অ্যাট্রফি হওয়ার রেটটা থার্টি টু ইয়ার্সের পরে অনেক বেড়ে যায়। এমনই যে থার্টি সেভেন ইয়ার্সের পরে বেশিরভাগ মহিলার ওভারিতে মাত্র পঁচিশ হাজার ডিম্বাণু পড়ে থাকে। আপনারা বলতেই পারেন পঁচিশ হাজার ডিম্বাণু তো অনেক, আমার তো একটা বাচ্চার জন্য লাগবে একটা ডিম্বাণু। কিন্তু একটা জিনিস এখানে ভেবে দেখার আছে, সেটা হলো কোয়ালিটি।
এই যে প্রথম থেকে এই যে সিক্স মিলিয়ন ডিম্বাণু ছিল, সেটা ডিকে হতে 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 যখন পঁচিশ হাজারে পৌঁছলো, সেই পঁচিশ হাজারগুলো কিন্তু বেশিরভাগই ঝরতে পড়তে, তাদের কোয়ালিটি কিন্তু ভালো নয়। সেই ডিম্বাণুগুলো দিয়ে কিন্তু খুব ভালো রেজাল্ট আসার সম্ভাবনা কম। সেই কারণে আমরা বলি মোটামুটি তিরিশের পরে আর দেরি না করে প্রেগনেন্সি প্ল্যান করতে, বত্রিশের মধ্যে প্রেগনেন্সি নেওয়ার চেষ্টা করতে। যদি না হয়, ধরুন আপনার কেরিয়ারের কোনো সমস্যার কারণে অথবা ফ্যামিলিয়াল কোনো প্রবলেমের জন্য বা সেকেন্ড ম্যারেজের জন্য আপনি থার্টি ফাইভ ইয়ার্সে পৌঁছেছেন এবং এখন প্রেগনেন্সি প্ল্যান করছেন, এত চিন্তার কিছু নেই, কিন্তু একবার দেখে নিন যে আপনার ওভারিতে ডিমের সংখ্যা কেমন এবং তার উপর বেস করে ডিসিশন নিন। আশা করি খুব তাড়াতাড়ি আপনি আপনার অভীষ্ট সন্তানকে আপনার বুকে পাবেন। ধন্যবাদ।